উপহার এবং আমাদের মাঝে এখন উপস্থিত আছে বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা জাহাঙ্গীর আলম ভাই, আমির রায় রায়পুরা উপজেলা। ওনার কিছু কথা বলবেন।
না, আপনি বলেন, সমস্যা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাড়াতলী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী উপহার হিসাবে আপনাদের কাছে
বাইরে ঘুরে
তারা নিয়ে আসছে। আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যে আপনাদের কাছে আমরা কিছুটা ঈদ সামগ্রী নিয়ে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছি, যেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি বাড়ি গিয়ে দেওয়া দরকার ছিল আপনাদেরকে, কারণ আমরা আমাদের জন্য খুবই এ হলো। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। তা আমরা মুসলিম হিসাবে আমাদের কর্তব্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর গোলামে আমাদেরকে উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। এই জন্য আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ভালো মতো চলবো, ভালো কাজ করব, অন্যায় কাজ ছেড়ে দিয়ে সত্য পথে আসবো ইনশাল্লাহ। তো আমরা আল্লাহর রব্বুল আলামিন যে আকাশ, সূর্য, চন্দ্র সব কিছু সৃষ্টি করছে আল্লাহ না নাকি?
আল্লাহ
আল্লাহর গুণে সৃষ্টি করছে। তা আমরা কার হুকুম পালন করবো? আল্লাহর হুকুম পালন করবো।
আল্লাহর
আল্লাহর হুকুম পালন করা হলে আমাদের মূল খুঁটি হলো পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
রোজা, হজ, যাকাত,
কালিমা পরে নামাজ, কালিমা পরে আমাদের নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ। এবার রোজি রোজা রাখতেছে এখন রোজা। হজ হলো যারা ধনী মানুষ তাদের জন্য, যাকাত ধনী মানুষদের জন্য। যে আমাদের কালিমা, নামাজ আর কি রোজা।
রোজা।
এই যে রমজান মাসে রোজা রাখতেছে, এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে দান করলো।
সুবহানাল্লাহ।
এরপরে বলা হচ্ছে রমজান মাস পাইলো তার জীবনে গুনাহ খাতার জন্য একবারে মুসমাস করে দেওয়ার জন্য, একবার পুরো সারখার করে দেওয়ার জন্য রমজান মাস আসছে। এই জন্য আমরা রমজানের একবারে শ্বাস প্রান্তে আজকেই চাঁদ উঠতে পারি, ঈদের চাঁদ, ঠিক না? যে আল্লাহ কাছে বিশেষ কামনা করবো, আল্লাহ তুমি আমাকে কি করো, সমস্ত গুনাহ মাফ করো, পিতা মাতা যারা দুনিয়াতে চলে গেছে তাদের হায়াত দান করো।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা বাকি জীবন একমাত্র আল্লাহর কোরআন রাসূল সুন্নাহ অনুযায়ী চলবেন ইনশাআল্লাহ। আর সামনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যখন নির্বাচন আসবে, দাঁড়িপাল্লা মার্কা নির্বাচন করবে।
আরে অন্য ফাটাই দিও, আমি নাকি আগে?
দাঁড়িপাল্লা ন্যায়, ন্যায়ের প্রতীক, যেখানে কোরআন সুন্নাহ দিয়ে মানুষ চালাবে তাহলে গরিব ধনী সুখী সবাই শান্তি থাকবে, কোনো ধরনের ইয়া থাকবে না, বৈষম্য থাকবে না।
ইনশাআল্লাহ। নেই পথ।
আপনার বাড়িতে গিয়ে গিয়া আপনার জাকাতের অর্থ দিয়ে আসবে। একজন মানুষকে যদি দুই লক্ষ তিন লক্ষ জাকাতের টাকা দিয়া কোনো ব্যবসা করে দেয় অথবা গাড়ি করে দেয়, সে চলতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই।
আর দশটা পাঁচটা দিয়ে জাকাত দিলে চলতে পারে কেন?
না,
এলে বাংলা জামাত ইসলামের পক্ষ থেকে যখন তারা কি করে নির্বাচিত হবে, তারা ক্ষমতা যাবে, তো আপনাদের গরিব মানুষদের কাছে গিয়ে তাদেরকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে গাড়ি অথবা গাড়ি যে যে পরিবেশ করলে সুন্দর হবে সে পরিবেশ করে দিয়ে আসবে। এটা আপনারা চান না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আপনাদের সবসময় জামাত ইসলামের পাশে থাকবেন। আর নির্বাচনের সময় দাঁড়িপাল্লা মার্কে ভোট দিয়ে জামাতকে আপনার কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনারা আমাদেরকে সকলকে এই দিনের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে কথাটা শেষ করছি। আমার তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাড়াতলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ঈদ উপহার প্রদান অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা উপজেলা সংগ্রামী আমির মাওলানা জাহাঙ্গীর আলম এবং পাড়াতলী ইউনিয়নের সম্মানিত বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীলবৃন্দ এবং এলাকার দিনী ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম সালাম।
আজকে যদি চাঁদ উঠে আমরা আগামীকাল ইনশাল্লাহ ঈদ পালন করব। ঈদের খুশি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিবারের নেই সবসময় আমরা চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষ কিছু উপহার দেওয়ার জন্য। পাড়াতলী ইউনিয়ন আজকে আপনাদের কিছু উপহার ব্যবস্থা করেছেন, এই জন্য পাড়াতলী ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাই যে ওনারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন।
আমাদের হাবিব ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল মাস্টার।
এবং এই হাবিব ভাই এবং জুয়েল সহ মামা সহ যারাই উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের রায়পুরা উপজেলা থেকে। তো আমরা আশা করি এই উপহারটা আপনাদের বাড়ি বাড়ি যদি আমরা পৌঁছে দিতে পারতাম, ওটা আমাদের জন্য কল্যাণকর ছিল, ভালো ছিল। তো ইনশাল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতা আসে রাষ্ট্রীয়ভাবে, তাহলে আপনাদের যে অধিকার হক এটা আপনাদের ঘরে ইনশাল্লাহ পৌঁছে দেওয়া হবে। তো আজকে আপনারা সবাই উপহার নিয়ে ঈদ আনন্দ সবাই আমরা যেন একসাথে ভাগ করে নিতে পারি, আল্লাহ আমাদের সাথে দান করুক।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।